দেশের সর্বসেরা সঞ্চয় প্রকল্প, প্রধানমন্ত্রীও টাকা রেখেছেন এখানে। উচ্চ সুদ ও সরকারি নিরাপত্তা পাচ্ছেন এই সঞ্চয় স্কিমে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই সঞ্চয় স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এনসি NSC scheme, প্রতিটি মানুষের উচিত নিজেদের আয় অনুযায়ী ব্যয় করা। আয় বুঝে ব্যয় করলে মানুষের সঞ্চয় থাকে। অনেক সময় সেই সঞ্চয়ের টাকা থেকে মানুষ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করেন। কেউ বা লাভের আশায় টাকা অন্যত্র জমান, আবার অনেক মানুষ আছেন যারা বুঝতেই পারেন না ঠিক কোন ক্ষেত্রে টাকা বিনিয়োগ করলে সেটা লাভের হবে। সেই সকল মানুষদের জন্যই আজকের এই প্রতিবেদনটি লেখা। আসলে অনেকেই জানেন না পোস্ট অফিসের অনেক ক্ষুদ্র সঞ্চয় স্কিম আছে যেগুলোতে টাকা বিনিয়োগ করলে কোনো রকম ঝুঁকি ছাড়াই মানুষ যথেষ্ট পরিমাণে রিটার্ন পেতে পারেন। আজ সেই রকমই স্কিমের কথা বলবো যার নাম জাতীয় সঞ্চয় প্রকল্প। আর এই স্কিমে বিনিয়োগ করলে বিনিয়োগ করেছেন দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে তাবড় তাবড় ব্যক্তিরা। Post office N S C scheme, post office N S C scheme হলো ন্যাশনাল সেভিংস স্কিম। এটা এমন একটা স্কিম যার দ্বারা একজন ব্যক্তির পক্ষে সুদের মাধ্যমে যথেষ্ট টাকা আয় করা সম্ভব। মাত্র এক হাজার টাকা এই স্কিমে বিনিয়োগ করলে আপনি বেশ ভালো মতো আয় করতে পারবেন। এই স্কিমের ক্ষেত্রে লক ইন পিরিয়ড হলো পাঁচ বছর। মধ্যবিত্ত মানুষ এবং যে সমস্ত মানুষ অবসর গ্রহণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই স্কিমটি অত্যন্ত লাভজনক হবে। এক্ষেত্রে আগেই বলা বলা হয়েছে যে পাঁচ বছর বিনিয়োগ করতে হবে এবং এই সময়কালে সর্বনিম্ন বিনিয়োগ করার অর্থ হচ্ছে হাজার টাকা, আর সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। এক্ষেত্রে কারা কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন? শুধুমাত্র ভারতীয়রা এই প্রকল্প থেকে সুবিধা নিতে পারবেন, তবে এনআরআই, কোম্পানি, ট্রাস্ট বা এইচ ইউএফ যোগ্য ব্যক্তিরা পারবেন না। প্রাপ্তবয়স্করা নিজেদের নামে প্রকল্পের অ্যাকাউন্ট খুলে সুবিধা পাবেন বা নাবালকের নামেও এই প্রকল্পের সুবিধা পাবেন। পোস্ট অফিস NSC স্কিমের সবথেকে বড় বিষয় হলো যে এই স্কিমে বিনিয়োগ করলে একজন ভারতীয় নাগরিক করের থেকে করের ক্ষেত্রে সুবিধা পাবেন। আয়কর বিভাগের ধারা এইটটি সি এর অধীনে এই স্কিমে বিনিয়োগকারী ব্যক্তি বছরে দেড় লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা পেতে পারেন। জাতীয় সঞ্চয় প্রকল্প, জাতীয় সঞ্চয়ের ক্ষেত্রে বার্ষিক সুদের হার সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, অর্থাৎ কোনো নাগরিক যদি এনএসসি স্কিমে দশ লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে তারা পাঁচ বছর ধরে কেবল চার লক্ষ উনপঞ্চাশ হাজার চৌত্রিশ টাকা পাবেন। অর্থাৎ পাঁচ বছর ধরে মোট তার মোট তারা পাবেন চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার চৌত্রিশ টাকা।
যদি ক্রমান্বয়ে হিসাব করে দেখা যায় তাহলে বোঝা যাবে যে পাঁচ বছরের মধ্যে প্রথম বছরে সাতাত্তর হাজার টাকা, দ্বিতীয় বছরে এক লক্ষ উনষাট উনষাট হাজার নশো উনত্রিশ টাকা এবং তৃতীয় বছরে দু লক্ষ উনপঞ্চাশ হাজার চুয়াল্লিশ টাকা আর চতুর্থ বছরে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছশো কুড়ি টাকা সুদ হিসেবে পাবেন একজন বিনিয়োগকারী। পঞ্চম বছরে বিনিয়োগকারী চার লক্ষ উনপঞ্চাশ হাজার চৌত্রিশ টাকা সুদ হিসেবে পাবেন। তো বন্ধুরা, স্কিমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা যদি ইনভেস্ট করতে চান অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।